আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোটোটা ভিডিও নিয়ে। আজকে চলে আসছি আমার ফুপুর বাসায়। তানভীরের জন্য নতুন পিসি কিনা হয়েছে, সেটা আনপ্লাগড হচ্ছে। তাই তানভীর আমাকে বললো আপু বাসায় এসো। আমি অফিস থেকে সোজা চলে গেলাম তানভীরদের বাসায়। এখন ওরা পিসিটাকে আনপ্লাগড করছে, এটাকে এখন কানেক্ট করবে। তো তানভীর দেখলাম খুবই এক্সাইটেড, সে নতুন পিসি নিছে। তাকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে তানভীর কেমন লাগছে তোমার? সে নিজে গিয়েছে তার তার ভাইয়ের সাথে কিনে নিয়ে আসছে। মডেল বলো তোমার পিসির।
এটা কোর I nine. হ্যাঁ বলো।
হ্যাঁ,
কনফিগারেশন হচ্ছে core i nine twelve generation, one T B S S D, চৌষট্টি জিবি র্যাম। তারপর হচ্ছে
আর কিছু জানার দরকার নেই, এর থেকে বেশি আপনারা বুঝবেন না। ওকে,
এটার সাথে
কি আমরা আলমারির উপর দিয়ে দেবো?
ওয়াও ওয়াও একটা মনিটর আছে।
টুলটা।
হ্যাঁ
হ্যাঁ, কত ইঞ্চি মনিটর এটা?
এটা হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি।
সাড়ে বাইশ ইঞ্চি।
মানে সাড়ে একুশ ইঞ্চি, বাইশ ইঞ্চি। তারপরে এটার সাথে ওয়াও ওয়াও একটা কিবোর্ড আছে, গেমিং কিবোর্ড, পাওয়ার কর্ড মোড সব।
ওই ফাঁক দিয়ে
ওই ফাঁক দিয়ে দাও।
এটা দিতে
এই যে কিবোর্ড
ফ্যানটা সার্ভিসিং এ করতে পার।
মনে হইতেছে আমাদের বাসায় হলো এরকম।
এই যে কিবোর্ড।
আমি ছাড়ছি।
আইফোনে কিন্তু একটু ইয়ে আছে, লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, বললো চাই।
ঠিক আছে না? আরো আছে অনেক কিছু। এই যে জাদুর বাক্স থেকে
টুলটা দে তো রায়হান, টুলটা দে।
এদিক ছেড়ে দে।
আরেকটা পিসি ছিল, মডিফাই করতেছি।
হ্যাঁ,
এটা বাচ্চাদের জন্য।
একটু সামনের দিকে,
আমার বাইক এলে ওরা এটা চালাইবো, এটা বড়দের জন্য।
একটু একটু হয়েছে।
আমার কম্পিউটার
আরো আছে।
সবাই এখন মিলে পিসিটা সেট আপ করছে। আবির, তানভীর, রায়হান, ফুপা সবাই খুব তাড়াতাড়ি করে পিসিটা সেট আপ করছে, কারণ রাত অনেক হয়ে গেছে। পিসিটা সেট আপ হলে সেটা হচ্ছে ফুপাকে দিয়ে ওপেন করে আমরা বাসায় চলে আসব, যার কারণে খুব তাড়াহুড়া করে ওরা কাজ করতেছিল। পিসিটা একদম সম্পূর্ণভাবে সেট আপ করেই দিয়েই তারপর আমরা আর চলে আসবো, যার কারণে হচ্ছে আমরা এখনও বসে আছি। ওদের কাজ শেষ হলে হচ্ছে এটা ওপেন হবে। অলমোস্ট সব কাজ শেষ, জয়েন করা শেষ, সব আনপ্লাগ করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে পিসিটা হচ্ছে আমরা ফুপাকে দিয়ে এটাকে উদ্বোধন করাবো, যেহেতু নতুন পিসি তাই ফুপাকে দিয়ে এটাকে উদ্বোধন করানো হবে। এটা ফার্স্ট বাটনটা ফুপাই ওপেন করবে। আমরা আচ্ছা তাড়াতাড়ি করে এই জন্য সব কাজ শেষ করতেছি।
লাগা মাইক্রোফোন শাকা লাগা।
কই কি দাও?
আপা এটা টিপ দাও, শুভারম্ভ করো।
দেখ ফুপা আসেন,
এখন এটা এটা এটা
আও
ফুপা আসেন।
এই যে এটা টিপ দাও, এটা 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 হুম দাও, টিপ দাও।
একটা টিপ
বিসমিল্লাহ। ইয়ে
লাগে তো লাগে নাই।
আবার
জোরে জোরে জোরে
জোরে দাও।
কারণ ভাই পিছের দেখেন তো অন আছে নাকি? না না ভাই পিছের সুইচটা অন আছে নাকি? না
না না না না পিছনেরটা দিই। মামা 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 মামা
আর্থিং লাগে না?
এখন দাও, এখন দাও,
এবার এবার দেন, এবার দেন।
এবার দেন, এবার দেন।
হ্যাঁ এবার এবার अभी হয়ে এদিক দে, এদিক দে আপু।
ডিস্কো মিসকো
ওয়াও
মনিটর কো
আপু তোমার মোবাইলের কোয়ালিটি খারাপ, সুন্দর লাগে না ভিডিওতে।
লাইন তো পাইছে भी आएगा।
देखा देखा मेरा अपना जलवा, ओई ला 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 ओई ला ला ला।
কিরে মনিটর
देखो देखो है शाम भरी।
লাইটটা অফ করে দাও, আর সুন্দর লাগবে।
हाँ
না ও
এটা লাগাইছিলা তো?
হ্যাঁ মনিটর লাইন দাও তো, পাওয়ার দে।
মনিটর ইয়ে
হ্যাঁ মনিটর তো আইছে।
মনিটর লাইন নাই কেন?
লাইট জ্বালাবো?
হ্যাঁ জ্বালাও তো।
একটু আগে আপু
अपन को देखने दे। इधर देख, ये ये वाला देख, ये वाला देख, ट्वेल्व जेन।
পারফেক্ট দেখা যাচ্ছে।
I nine twelve जेन देखा ना साला गरीब हो। गौर से देख, चौसठ जीबी मेमोरी है, रैम चौसठ जीबी, इसमें दो भी खाली है अभी, छह हजार मेगा हर्ट्ज का गरीब हो, देखा ना अभी और देख,
देखा देखा।
কয়েকটা ছবি নেই।
ये देख वन टेराबाइट।
আচ্ছা আমরা রাইখা, আপনি ওই যে কনফিগারেশনটা রাইখা তারপরে ইয়ে করেন।
ट्वेल्व जेन मेरे को ट्वेल्व जेन मांगता है, ये चार पांच नहीं खुल सकता।
ছবি তুলি।
<laughs> ग्राफिक्स देख, ग्राफिक्स देख, बत्तीस जीबी बत्तीस जीबी बोल।
তানভীরের পিসি সেট আপ দেওয়ার ডান। এখন থেকে তানভীর এইটাতেই কাজ করবে। আমরা এখন বাসায় চলে যাব। সবাই তানভীরের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।